তোদের এক্সাম কেমন হয়েছে বল?
5 নম্বর প্রশ্নের উত্তর দিতে পারিনি।
তোরা দুইটা হচ্ছিস গর্দভ, তোরা ঠিকমতো পড়ালেখা করিস না, আর এই জন্য পরীক্ষায় গোল্ডেন পাস।
তোরা একটু দাঁড়া, আমি আসতেছি।
তোদের কি হেল্প করব, পড়ালেখা ঠিকঠাক কর, তাইলেই তো পরীক্ষা লিখতে পারবি। মানুষেরটা দেখে নকল করা বন্ধ কর।
আব্বা, তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, তুমি আমার কলেজের সামনে কেন আসছো? তোমার নাম বারবার বলছি যে তুমি আমার কলেজের সামনে আসবা না। এরকম একটা ভাঙ্গা সাইকেল নিয়ে তুমি আমার কলেজের সামনে আসছো, তোমার লজ্জা করে না তোমার?
কি করস তুই? লজ্জা করবো কে? আমাকে যা কিছু আছে তার জন্য আমাকে লজ্জা করবো কে? বাবা রে, এই কাজ করে আমি সংসার চালাই, তোরা লেখাপড়া শিখাইতেছি।
ওরে বাপ রে বাপ, জ্ঞান দেওয়ার বেলায় তুমি একদম একদম টপ ক্লাস। এত জ্ঞান দিতে হবে না তোমার। আমি বারবার বলছি যে তুমি এই ভাঙ্গা সাইকেল নিয়ে আমার কলেজের সামনে আসবে না, তুমিও আসবে না। তুমি আমার কথা কেন শোনো না? আর তাছাড়াও আমি আমার বন্ধু বান্ধবদেরকে বলছি যে আমি ভালো পরিবারের ছেলে, বিত্তশালী পরিবারের ছেলে। এখন যদি ওরা দেখে আমি তোমার সাথে কথা বলতেছি আর যদি জানতে পারে যে তুমি আমার আব্বা, তাহলে আমার মান সম্মান থাকবে? হ্যাঁ, ওরা কি ভাববে আমারে? দেখো, তোমার আমি যাইতে বলছি, তুমি যাও।
ঠিক আছে বাবা, আমি চইলা যাইতেছি। আমি ভাবছিলাম তোরে সাইকেলের পিছে বসাইয়া দুই বাপ বেটা একসাথে বাড়িতে ফিরুম, কিন্তু তুই যখন সেটা করতে চাস না, তোর লজ্জা লাগে কইতেছস, তাহলে আমি চইলা যাই। কিন্তু বাবা, তোর একটা কথা বইলা যাই, তুই মন দিয়া লেখাপড়া করিস। লেখাপড়া না করলে আজকে তুই তোর বন্ধু বান্ধবের কাছে তোর জীবনযাত্রাটাকে যেভাবে উল্লেখ করছস, সেইভাবে তুই তোর জীবনযাপন আর করতে পারবি না। উল্টা তোর মান সম্মান আরো বেশি করে যাইব।
এত জ্ঞান দিতে হবে না আমারে। আর আমি এই যে একটুক বাচ্চা এখনো নাই যে তোমার সাইকেলের পিছনে এমনি করে বসে আমি যাব। যাও, তুমি যাও।
আচ্ছা বাবা, যাইতেছি।
একটা নামও বলতাম না ভাই।
কিরে, কার সাথে কথা বললি?
ওই এলাকার চাচা আর কি, হুট করে দেখছে তো তাই ডাকছিল।
আচ্ছা যাই হোক, সারাদিন অনেক প্রেশার গেল, চল এখন বাসায় যাই, অনেক টায়ার্ড লাগতেছে।
হ্যাঁ ঠিকই বলেছিস, চল।
চল চল যাক। কিরে, এখানে বসে আছিস, ক্লাসে যাবি না?
যাবো, মারুফকে ডাকছে ম্যাডাম, ও আসুক তারপরেই যাব।
ম্যাডাম ডাকছে।
কিরে তোরা এখানে কি করছিস?
এখানে কি করতেছি মানে? তুই নাকি ওকে বলে গেছিস এখানে বসা রেখে গেছিস?
ও হ্যাঁ, আসলে ওকে বলে গেলাম, ম্যাডাম আমাকে ডাকছিল বুঝছিস। ম্যাডাম ডাকলো, ম্যাডামের সাথে কথা বললাম। আচ্ছা চল না আমরা কোথাও গিয়ে ঘুরে আসি, লেক পারে যাই চল।
ঘুরতে যাবি? ক্লাস কে করবে?
আরে ম্যাডামের সাথে দেখা হয়েছিল, ম্যাডাম আমাকে বললো আজকে ক্লাস করাবে না বুঝছোস, আজকে ক্লাসটা আগামীকাল করাবে। তাই ভাবলাম যে চল ঘুরে আসি আমরা সবাই মিলে।
যাওয়া যায়, চল।
চল। কিরে তুই উঠবি না? আয়।
না, তোর বাইকে আমি উঠবো না, তোরা যা, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে চল তাহলে।
লেক পরে আসি, আসিস। হ্যাঁ
I rickshaw,
আরে কি ব্যাপার এরকম কি হচ্ছে
দেখি নাম তো মামা, জানি না কি হয়েছে। শিট, চাকা পাঞ্চার হয়ে গেছে। কি করবো এখন, কি যে করি এখন ঠিক কর।
এখন?
হ্যাঁ ওই যে একটা গ্যারেজ।
মামা এই গ্যারেজে যাওয়া যাবে না, ছোট গ্যারেজ মনে হয় ঠিক করতে পারবে না, চল ওইদিকে যাই।
আরে বেটা আমার বাইক ঠিক করা দিয়ে কত ছোটখাটো কি হলো, চল ঠেল,
মামা
কথা না কয় ঠেল।
আপাই গেছি বেটা।
কি করবো এখন, বিপদে পড়ছি।
এক কাজ কর, কথা বল, আমি আছি।
আচ্ছা ঠিক আছে দাঁড়া।
উফ।
এই দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। ওরা এখানে ঢুকছে কেন? আচ্ছা দাঁড়ান, এই নেন আপনার ভাড়া।
চাচা আমার বাইকটার পেছনের চাকা পাঞ্চার হয়ে গেছে, একটু সারে দেন না।
হ বাবা দিতেছি, একটু অপেক্ষা করেন, আমি হাতের কামটা শেষ করে নেই, তারপরে দিতেছি।
আচ্ছা ঠিক আছে চাচা, একটু ঠিক করে দেন।
কি রে, তোরা আমাকে লেক সাইডের কথা বইলা গ্যারেজে ঢুকছিস কেন?
আরে মামা বলিস না, যাইতে লাগে হঠাৎ করে পেছনের চাকাটা পাঞ্চার হয়েছে, কি করুম, এখন গ্যারেজে আসলাম।
বাবা আলিফ, তুই তুই এই জায়গায়? আজকে তোর ক্লাস নাই?
মারুফ দেখ তো, এইটা ওই আঙ্কেলটা না, ওই যে ওই দিন দেখা হইলো, আলিফ বললো যে এটা ওর কোন পরিচিত, উনিই তো, তাই না?
হ্যাঁ তাই তো দেখছি।
পরিচিত লোক কি? আমি ওর বাবা।
দেখ মারুফ, আলিফ কত ভাগ্যবান একটা ছেলে, ওর বাবার একটা গ্যারেজ আছে। ইস, আমার বাবার যদি একটা গ্যারেজ থাকতো কত ভালো হইতো। আমি সারাটা দিন আমার বাবাকে আমার কাছে পাইতাম। বাবা তো চাকরি করে, কিন্তু এত টাকা পয়সা দিয়ে কি হবে বল, যদি বাবাকেই টাইম মতো সবসময় কাছেই না পেলাম।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, তোর তো বাবা আছে, তোর বাবা আছে, আলিফের বাবা আছে, আমার তো বাবাই নেই। বাবা কি জিনিস আমি বুঝি না। ছোট থেকে কত স্বপ্ন ছিল বাবার সাথে একসাথে কাজ করব, বাবা যা করে বাবাকে হেল্প করব, কিন্তু দেখ আমার হয়ে উঠলো না। যাই হোক আলিফ তুই অনেক ভাগ্যবান কিন্তু।
আরে কষ্ট পাস না আলিফ, তুই কিন্তু খুব খারাপ। কোনোদিন তো বলিসনি যে আঙ্কেলের একটা গ্যারেজ আছে, আর আঙ্কেলের সাথে কোনোদিন পরিচয় করাই দিসনি। আঙ্কেলের সাথে যদি পরিচয় করাই দিতি, আমরা তো মাঝে মধ্যে এসে দেখা করে যেতাম।
আমি ওর পরিচিতই।
আমি ওর বাবা না।
বাবা, বাবা, তুমি আমার মাফ করে দাও। আমি কতটা স্বার্থপর একটা ছেলে যে আমার বাবা আমার জন্য এত কষ্ট করে, এত পরিশ্রম করে এই বয়সে, আর আমি কিনা আমার বাবার পরিচয় দিতে লজ্জা পাই, আবার আমার বন্ধু বান্ধবের কাছে। আমি খুবই লজ্জিত বাবা, আমারে তুমি মাফ করে দাও।
বাবা, ছেলেরা কখনো বাবার কাছে মাপ চায় না। বাবা, আমি তোকে মাফ করে দিয়েছি, তুই যে তোর ভুলটা বুঝতে পেরেছিস এতেই আমি খুশি হয়েছি বাবা।
আমি তোমারে কথা দিতেছি বাবা, আজকের পর থেকে আমি আর কোনোদিন লজ্জা করব না। আমি বুক ফুলিয়ে বলতে পারবো যে হ্যাঁ, আমার বাবা একজন গ্যারেজ মেকানিক, আমার কোনো সমস্যা নাই। আর আমি তোমারে এইটাও প্রতিজ্ঞা করতেছি, আমি অনেক ভালো করে পড়াশোনা করব, করে আমি তোমার সমস্ত কষ্টের ফল হিসেবে আমি একটা ভালো সফলতা নিয়ে এসে দিব তোমারে। তুমি আমার দোয়া করো বাবা।
বাবা, আমি জানি তুই পারবি, তোর প্রতি সেই বিশ্বাস আমার আছে। বাবা।